আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. Viewers, খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেটের রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। ট্যাবলেটটি ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ট্যাবলেটের ব্র্যান্ড নেম হচ্ছে অ্যানাফ্লেক্স ম্যাক্স ফাইভ হান্ড্রেড। এই অ্যানাফ্লেক্স ম্যাক্স ফাইভ হান্ড্রেড কোন কোম্পানি প্রস্তুত করছে, এর গেট আপ, এর প্রকৃত মূল্য এবং এর ডোজ, এর সেবনবিধি এবং ডাক্তার কী কী রোগের জন্য সাজেস্ট করে থাকে, সকল বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন। ভিউয়ার্স, অ্যানাফ্লেক্স ম্যাক্স ফাইভ হান্ড্রেড এই ট্যাবলেটটি প্রস্তুত করছে বাংলাদেশের অতি সুনামধন্য কোম্পানি এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর প্রকৃত মূল্য প্রতিটি ট্যাবলেট নির্ধারণ করা হচ্ছে পনেরো টাকা। ভিউয়ার্স, এই ট্যাবলেটটি সাধারণত ডাক্তার সাজেস্ট করে থাকে বিশেষ করে যাদের ঘাড়ে ব্যথা রয়েছে, পিঠে ব্যথা রয়েছে, কোমরে ব্যথা রয়েছে এবং পায়ের রগে ব্যথা রয়েছে। এছাড়া যারা ইতিমধ্যে আঘাত পেয়েছেন, আঘাতপ্রাপ্ত ব্যথার জন্য এই ট্যাবলেটটি অত্যন্ত কার্যকরী। এই ট্যাবলেটটির ভিতরে ন্যাপ্রক্সেন থাকার কারণে ব্যথা খুব তাড়াতাড়ি দূর হয় এবং এই ট্যাবলেটটির মধ্যে রয়েছে ইসোমিপ্রাজল টোয়েন্টি মিলিগ্রাম, যার ফলে ব্যথার কারণে গ্যাস্ট্রিক আক্রান্ত করতে পারে না। ভিউয়ার্স, এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া বললে চল কিছুটা রয়েছে, যেমন ধরেন প্রত্যেকটি ব্যথার ট্যাবলেট সেবনের পূর্বে একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিতে হবে। এই ট্যাবলেটটি ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া এর মধ্যে হলো বমি বমি ভাব হইতে পারে, ডায়রিয়া হইতে পারে, পাতলা পায়খানা হইতে পারে ইত্যাদি। এই ট্যাবলেটটির ডোজ, এই ট্যাবলেটটি সাধারণত দৈনিক দুটি করে ট্যাবলেট খালি পেটে সেবন করা উত্তম রেজাল্ট পেতে পারেন। ভিউয়ার্স, আজকের সংক্ষিপ্ত রিভিউ এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।